আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আপনাদের যে কোনো সুন্দর মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, যেন আমাদের এই আলোচনা খুবই কনস্ট্রাকটিভ হয়ে থাকে এবং এই আলোচনা থেকে যেন যারা বিজনেস করতে ইচ্ছুক অথবা যারা বিজনেস শুরু করতে চায় অথবা এই যে আমাদের প্রতিদিনকার বিভিন্ন বিজনেস রিলেটেড যে আলোচনা, সেটি যেন সকলের কাছে খুব প্রাণবন্ত হয় এবং সকলেই যেন আমাদের এই আলোচনাটা পছন্দ করে থাকে। এজন্য আপনাদের কাছে কোনো মতামত থাকলে, কোনো কিছু বলার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে স্টার্ট আপে এগিল বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এগিল ইংলিশে যদি আমরা বলি A G I L E, এটিকে যদি আমরা অনুবাদ করে থাকি তাহলে আসবে হচ্ছে চটপটে। এগিলের বাংলা অর্থ হচ্ছে চটপটে। তাহলে প্রশ্ন হতে পারে যে তাহলে স্টার্ট আপের ক্ষেত্রে এর কি ব্যবহার হতে পারে বা স্টার্ট আপের ক্ষেত্রে এর কি প্রয়োগ হতে পারে। তো এটি হচ্ছে এক ধরনের মেথোডোলজি, যেটিকে আমরা প্রজেক্ট ম্যানেজমেন্ট মেথোডোলজি হিসাবে বলে থাকি। আমি আবারও বলছি, এটিকে প্রজেক্ট ম্যানেজমেন্ট মেথোডোলজি হিসাবে আমরা বলে থাকি। এইখানে আপনি একটি প্রজেক্ট নিয়ে কাজ করছেন স্টার্ট আপে, সেই স্টার্ট আপের প্রজেক্টটা যখন আপনি করছেন, সেটি যখন আপনি কাস্টমারের জন্য ওপেন করে দিলেন, তখন কাস্টমার আপনার সেই প্রোডাক্টটা ব্যবহার করলো অথবা সার্ভিসটি নিল। সেই সার্ভিসটি যখন তারা নিল বা সেই প্রোডাক্টটি যখন তারা ব্যবহার করলো, করে নিশ্চয়ই তারা একটা ফিডব্যাক দিবে যে হ্যাঁ, এই প্রোডাক্টটি ভালো অথবা এটিকে আরও ডেভেলপ করা উচিত বা এটিকে আরও ডেভেলপ করলে সেটি আপনাদের জন্য ভালো হবে, অথবা কাস্টমারের একটি সুন্দর মতামত অবশ্যই থাকবে, ভালো বা খারাপ, কিন্তু এটিকে আপনার সেই স্টার্ট আপ প্রজেক্টের ডেভেলপমেন্টের ক্ষেত্রে অবশ্যই কাজে লাগাতে হবে। তখন এই যে কাস্টমারের যে ফিডব্যাকটি দেওয়া হলো, সেই ফিডব্যাক অনুযায়ী আপনি যখন আপনার সেই প্রজেক্টটাকে মিনিমাইজ করবেন অথবা সেই প্রজেক্টটাকে আবার সুন্দর করে গোছাবেন, এই প্রসেসটিকে আমরা এগিল বলে জানি। এবং এখানে কয়েকটি বিষয় খুব লক্ষ্য রাখতে হবে। আপনি একটি প্রজেক্টের মাধ্যমে একটি সার্ভিস কাস্টমারদেরকে দিবেন অথবা একটি সেবা কাস্টমারদের কাছে তুলে ধরবেন, সেই ক্ষেত্রে কাস্টমার অবশ্যই সুন্দর একটি মতামত আপনাকে দিবে এবং আপনার কাছে তার একটি সুন্দর মতামত অবশ্যই থাকবে।
সেই মতামত অনুযায়ী আপনি আপনার প্রজেক্টটা সুন্দর করে ডিজাইন করলেন, অথবা যদি বলে যে না ভালো আপনার প্রজেক্টটা, তাহলে সেই ভালোটা কিভাবে ধরে রাখা যায় সেটি নিয়ে আপনি পরবর্তীতে কাজ শুরু করলেন। কারণ যত ভালো হবে প্রজেক্ট অথবা সার্ভিসটি আপনি যত ভালো কাস্টমারদেরকে তুলে দিবেন, তত আপনার প্রজেক্টটা সাস্টেনেবল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। Number one. Number two হচ্ছে, একটা মার্কেটে আপনার ইন্ডাস্ট্রিটা বা আপনার সে প্রজেক্টটা যেই মার্কেটে যে ইন্ডাস্ট্রি বিলং করে থাকে সেখানে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকতে পারে, বিভিন্ন ধরনের বাধা থাকতে পারে। সেগুলোকে আপনি কিভাবে অ্যাডপ্ট করছেন, সেই বাধাগুলোকে আপনি কিভাবে মিনিমাইজ করে সেগুলোকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন, সেটিও কিন্তু এই এগিলের ভিতর পড়ে যায়। অর্থাৎ একটি মার্কেট চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে ওভারকাম করছেন, সেটিকে কিভাবে আপনি সাইডে রেখে আপনি আপনার স্টার্ট আপ প্রজেক্টটা নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন, সুন্দরভাবে সামনের দিকে গুছিয়ে আগাচ্ছেন, এই হোল প্রসেসটিকেও আমরা কিন্তু এগিল দ্বারা চিহ্নিত করতে পারি। তাহলে এটি একটি মেথোডোলজি বা এটি একটি প্রজেক্ট ম্যানেজমেন্ট মেথোডোলজি। এখানে প্রশ্ন হতে পারে প্রজেক্ট ম্যানেজমেন্ট কেন বলা হলো? কারণ আপনি একটি স্টার্ট আপ নিয়ে আগাচ্ছেন, স্টার্ট আপ কিন্তু একটি প্রজেক্ট, যে প্রজেক্টটা আপনার পূর্বে এরকম পদ্ধতি এরকম প্রসেসে কেউ এগিয়ে নিয়ে যায়নি। আপনি অ্যাজ এ ফাউন্ডার হিসাবে, অ্যাজ এ নিউ ওনার হিসাবে সেই প্রজেক্টটাকে সুন্দর করে ভালো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেখানে কাস্টমার ফিডব্যাক থাকবে, সেখানে আপনি এই যে প্রজেক্টটা নিয়ে এগিয়ে যাচ্ছেন সেখানে কি কি ধরনের মার্কেট চ্যালেঞ্জ আপনি ফেস করছেন সেগুলো এখানে অবশ্যই থাকবে। তখন এই যে অনেক কিছু আপনি ফেস করে নিয়ে যে আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া, সেটি মূলত এগিল ধারা বোঝানো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি একটি মার্কেটটা আপনার কিভাবে আপনি মার্কেটের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছেন আপনার প্রজেক্টটা নিয়ে, সেখানে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস থাকতে পারে, সেগুলো অবশ্যই আপনাকে অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আপনাকে সেটিকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে। যখন আপনি সেটিকে ফাইন্ড আউট করবেন তখন আপনার জন্য সেটি অনেক ভালো হয়ে উঠবে। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম, যে এগিল বলতে আমরা কি বুঝি। আশা করব আমার এই আলোচনা আপনাদের ভালো লেগেছে, আমার এই ব্যাখ্যাটা ভালো লেগেছে। এ নিয়ে আমরা সামনে আরো কথা বলবো, আরো নতুন নতুন তথ্য অবশ্যই নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনলাইন অফলাইন যে কোনো প্রশ্ন business related, start up related অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুন্দর মতামত অবশ্যই আমাদের জন্য ভালো হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজও একটি বিজনেস রিলেটেড টপিকস নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মিউচুয়াল ফান্ডের সুবিধাগুলো কি কি। এটি নিয়ে আজকে আমরা পার্ট থ্রি মিউচুয়াল ফান্ডের উপর আলোচনা করছি। সামনে ইনশাল্লাহ আলোচনা করব মিউচুয়াল ফান্ড নিয়ে। তো আমাদের আজকের এই আলোচনা লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ উভয় জায়গায় আমাদের এই ভিডিওটি দেয়া থাকবে। অবশ্যই আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আপনারা বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো সুন্দরভাবে ভালোভাবে একটি জায়গায় আপনারা পেয়ে যাবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে হবে কি, যারা বিভিন্ন ইনফরমেশনগুলো একসাথে খুঁজে পাচ্ছে না, তারা সকল বিজনেস রিলেটেড ইনফরমেশনগুলো একসাথে পেতে যেন তাদের সহজ হয়ে থাকে এবং তারা যেন এই নলেজগুলো কাজে লাগিয়েও তারা তাদের বিজনেসে তারা কি করতে পারে, ভালো কিছু করতে পারে। এর আগে একটি ছোট্ট কথা বলে রাখি, আমার আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে অথবা কোনো কিছু যোগ করতে হয় অথবা কোনো ধরনের পরামর্শ থেকে থাকে আপনাদের কাছে, সেই পরামর্শটা আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের নিচে যে কমেন্ট থাকবে সে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তাহলে পরবর্তীতে আমাদের কন্টেন্ট বানানোতে বা কন্টেন্টগুলো তৈরি করতে আমাদের কাছে খুবই ভালো হবে। যে কন্টেন্টগুলো আপনারা দেখেন এবং সেই কন্টেন্টগুলো একটি ইউজফুল কন্টেন্ট, ইনফরমেশন থাকবে, এরকম কন্টেন্ট ইনশাল্লাহ আমরা সামনে আরও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো মিউচুয়াল ফান্ড নিয়ে আমি এর আগেও অনেকগুলো আলোচনা করেছি, আজকেও আমি মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব। আশা করব আমার এই আলোচনা আপনারা বুঝতে পারছেন। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ডের সুবিধাগুলো কি কি, সেটি নিয়ে আজকে কথা বলবো। মিউচুয়াল ফান্ডের প্রথম যে সুবিধা, এর আগেও আমি আলোচনা করেছি, যারা আপনারা মিস করেছেন আমাদের দুটো ভিডিও আছে আরও লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে, সেখানে দেয়া আছে। Number one, transparency. Mutual ফান্ডে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন বা আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার চিন্তা করছেন, অবশ্যই যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে যে ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা আছে কিনা। যদি ট্রান্সপারেন্সি থাকে, যদি স্বচ্ছতা থাকে, সেই জায়গায় ইনভেস্টমেন্ট অবশ্যই করতে হয়। যে জায়গায় সব কিছু খোলাসা, যে জায়গায় সব কিছু স্বচ্ছতা থাকে সেই জায়গায় অবশ্যই ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে রিটার্ন ভালো আশা করা যায়। ঠিক তদ্রূপ মিউচুয়াল ফান্ডও যখন আপনি ইনভেস্টমেন্ট করে থাকবেন বা মিউচুয়াল ফান্ডে যখন আপনি ইনভেস্টমেন্ট করার চিন্তা করছেন, অবশ্যই সেই জায়গায় স্বচ্ছতা আছে কিনা, স্বচ্ছতা বজায় থাকবে কিনা, বা আপনি যাচাই করতে পারবেন কিনা, বা তারা যেটি বলছে সে অনুযায়ী তারা কাজ করছে কিনা, বা তারা যে রিটার্ন দিবে বলছে সেটি দিচ্ছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করে জাস্টিফাই করে নিয়ে তারপরে আপনি সেই জায়গায় ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আগ্রহী হবেন। তারপর হচ্ছে ইনভেস্টমেন্ট ফ্লেক্সিবিলিটি। আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, এখানে একটি ফ্লেক্সিবিলিটি আছে, অর্থাৎ আপনি কম করতে পারবেন বা বেশি করতে পারবেন, সেটি অ্যাজ এ ইনভেস্টর হিসেবে সেটি আপনার উপর নির্ভর করছে। তবে কতটুকু ইনভেস্টমেন্ট করতে হয়, কতটুকু করা যায়, কতটুকু করা লাগে, এই বিষয়গুলো কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করার পাশাপাশি এই জিনিসগুলো জেনে নেবেন। অ্যাজ এ রেজাল্ট হবে কি, আপনি বুঝতে পারবেন যে আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করছেন আর কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন, বা এখানে কি আনলিমিটেড ইনভেস্টমেন্ট করা যাবে নাকি, বা এই জায়গায় কি যাবতীয় ইন ডিটেলস আপনি ভালোভাবে বুঝে শুনে তারপর আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তবে এখানে যে সুবিধাটা আমি আলোচনা করেছি সেটি কিন্তু ফ্লেক্সিবিলিটি আছে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, এই জিনিসটি অবশ্যই আপনাকে বুঝতে হবে। তারপরে হচ্ছে আপনার ইনভেস্টমেন্টটা হাইলি রেগুলেটেড বা সুরক্ষিত থাকে, অর্থাৎ ইনভেস্টমেন্টটা সুরক্ষিত থাকে বা এখান থেকে আপনার মূল টাকাটা ভালোভাবে গচ্ছিত থাকে, এখানে সংরক্ষিত থাকে এবং এখান থেকে না পাওয়া যাবে বা ভবিষ্যতে আমি কি মূল টাকা পাবো কি পাবো না, এই এরকম একটি ভীতি আপনার তখন আর কি করবে না, কাজ করবে না। তারপর হচ্ছে অনেকে আছে যাদের নিজস্ব বিজনেস শুরু করার সময় নেই বা নিজস্ব বিজনেস তারা শুরু কিভাবে করবে, কিভাবে তারা একটি বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে সে নলেজ নেই, বা কিভাবে তারা বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, বা তাদের কিভাবে বিজনেস নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। অনেকে আসলে অনেক সময় এই জিনিসগুলো বুঝে না বা এই টার্মগুলো তারা জানে না কিভাবে আসলে বিজনেস শুরু করলে ভালো হয়। তারা তাদের যে টাকাটা যদি সেটি অলস পড়ে থাকে বা কোথায় কাজে লাগাবে বুঝতে পারছে না, তখন কিন্তু দেখা যায় যে তারা সেটি মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন তখন সেটি আপনার জন্য একটি ভালো রিটার্ন হবে। কারণ এর আগেও কিন্তু আমি একটি সুবিধা নিয়ে আলোচনা করেছিলাম, আমাদের আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আরও ক্লিয়ার হবেন যে এখানে কিন্তু একটি রিটার্নটা কিন্তু হাইলি পটেনশিয়াল রিটার্ন, অর্থাৎ ভালো একটি রিটার্ন পাওয়া যায়। এটি নিয়ে কিন্তু এর আগেও আমি আপনাদের এখানে আলোচনা করেছিলাম। তারপর হচ্ছে প্রফেশনাল ইনভেস্টর দ্বারা আপনার যে ইনভেস্টমেন্ট আপনি করে থাকেন Mutual ফান্ডে আপনার যে ইনভেস্টমেন্ট করা থাকে সেখানে দেখবেন যে প্রফেশনাল ইনভেস্টর দ্বারা সেটি ম্যানেজ করা হয়ে থাকে। ম্যানেজমেন্টের দায়িত্বে যারা থাকে বা ম্যানেজমেন্ট যারা করে থাকে, একটা কমিটি থাকে, তারা সকলে প্রফেশনাল ইনভেস্টর। তারা আপনার সেই ইনভেস্টমেন্টটা যেন সুরক্ষিত থাকে, কীভাবে সঠিকভাবে ভালোভাবে কাজে লাগানো যায়, কীভাবে সঠিকভাবে ভালোভাবে সেটি কাজে লাগানো যাবে, এই বিষয়গুলো নিয়ে তারা মতামত দেয়, দায়িত্বে থাকে এবং তারা সুন্দরভাবে ভালোভাবে এখানে তাদের সুন্দর মতামতগুলো শেয়ার করে নিয়ে আপনার ইনভেস্টমেন্টটাকে সুরক্ষিত ভালোভাবে যেন থেকে যায় সেটি নিয়ে তারা কাজ করে থাকে। এরপরে হচ্ছে লো কস্ট। অনেক সময় দেখা যায় যে আপনি যখন একটি বিজনেস শুরু করলেন বা বিজনেস নিয়ে চিন্তা করছেন, সেখানে অনেক ধরনের কস্ট ইনভলভ থাকে, অনেক ধরনের কস্ট থাকে, কারণ একটি বিজনেস ম্যানেজ করা, একটি বিজনেস নিয়ে পরিচালনা করা, এক্সিকিউশন করা, বিভিন্ন জিনিস থেকে থাকে, সেটি কিন্তু অনেক সময় ব্যয়বহুল হয়ে যায়, খুব হাইলি কস্ট বা খুবই খরচ বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যখন এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, সেই জায়গায় কিন্তু আপনার এই ম্যানেজ করার এই কস্টটা কিন্তু লাগছে না, বা ম্যানেজ করার এই জিনিসটা কিন্তু আপনার কি করা লাগছে না, কোনো দরকার লাগছে না বা প্রয়োজন হচ্ছে না। সেই ক্ষেত্রে এখানে যে সুবিধাটা তৈরি হবে সেটা লো কস্ট। এই জিনিসটি কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে। আজকে আমরা আলোচনা করলাম মিউচুয়াল ফান্ড নিয়ে বা মিউচুয়াল ফান্ডের কী কী সুবিধাগুলো, সেইটি নিয়ে আমি হাইলাইট করলাম, সেটি নিয়ে আমি আলোকপাত করলাম। আপনাদের যে কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন জানাবেন এবং বিজনেস রিলেটেড যে কোনো পরামর্শের জন্য বা কনসালটেন্সির জন্য লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের অনলাইন অফলাইন আমরা দুইভাবেই আমরা কনসালটেন্সি দিয়ে থাকি, কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করে থাকি। সুতরাং আপনাদের যদি থেকে থাকে কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা অবশ্যই আমাদেরকে করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।